হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Taslima's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো হাজির হয়ে গেলাম আজকেও নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে তৈরি করে দেখাবো হচ্ছে নিমকি রেসিপি। আর বিশেষ করে বাচ্চাদের জন্য এই নিমকিটা কিন্তু আমরা ঘরে রাখার চেষ্টা করি। তো বাইরে থেকে না কিনে নিয়ে এসে ঘরেই যদি স্বাস্থ্যসম্মতভাবে নিজেই তৈরি করতে পারেন তাহলে কিন্তু বেশ মন্দ হয় না। তো চলুন তাহলে দেরি না করে ঝটপট দেখে নেই কীভাবে তৈরি করে নেবেন। তো দেখুন, এই নিমকিটা তৈরির জন্য কিন্তু এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর ময়দাটাকে কিন্তু আমি চেলে নিয়েছি। তো এরপর এখানে অ্যাড করে দিয়েছি 1 চা চামচ কালো জিরা আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ চিনি। এই চিনিটা অবশ্যই দিবেন, এটা কিন্তু টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেবে। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে লবণ। আর লবণটা কিন্তু পরিমাপের থেকে একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু এখানে নিমকিটা আমরা নোনতা নিমকি তৈরি করছি সেজন্য লবণের পরিমাপটা একটু বেশি দিতে হবে। তো এরপর কিন্তু আমি সবগুলো উপকরণ এই ময়দার সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো মিক্সড করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দেব হচ্ছে রান্নার রেগুলার যে তেল সেটা। আর এখানে আমি 1 কাপ ময়দার জন্য এখানে আমি 1.5 টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। তো এই তেলটাকে এখন আমি ময়দার সাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর তেলটা কিন্তু খুব সুন্দর করে কষলে কষলে ময়দার সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে, তাহলে দেখবেন নিমকির রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট হবে আর মুচমুচে হবে। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে হাতে নিয়ে এভাবে মুঠি করার পরে যখন দেখবেন দলা পাকিয়ে গেছে তখন বুঝে যাবেন যে তেলটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। তো এই পর্যায়ে এখানে আমি অল্প পরিমাণে পানি অ্যাড করে করে তারপর কিন্তু ডোটা তৈরি করে নেব। আর এই নিমকির ডোটা কিন্তু একদম নরমও হবে না, আবার একদম শক্ত সেটাও হবে না, তবে শক্তের দিকে পাল্লাটা ভারী থাকবে। এটা কিন্তু একটু শক্তই হবে, কারণ যেহেতু নিমকি তৈরি করব তো এই জন্য কিন্তু ডোটা একটু শক্ত করেই তৈরি করে নিতে হবে। পানিটা এর জন্য খুব সাবধানে দিতে হবে, অল্প পরিমাণে দিয়ে দিয়ে তারপর কিন্তু তৈরি করবেন। এই যে দেখুন, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, এই যে ঠিক এরকম থাকবে। তো এই ডোটাকে কিন্তু আমি 10 মিনিট রেস্টে দিয়েছিলাম। তো 10 মিনিট রেস্টে ফিরে আসার পর এখানে আমি একটা পিঁড়ির ওপর নিয়ে এখন এই ডোটা লাম্বালাম্বি করে একটু তারপর আমি এখানে লেচি কেটে নেব। যে কয়টা রুটি বানাবো সেই কয়টা লেচি কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচি কেটে নেবেন। তো দেখুন, আমি এভাবে কেটে নিচ্ছি। আর সবগুলোই কিন্তু ঢেকে রাখবেন, একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তারপর যেটা দিয়ে রুটি তৈরি করে নেবেন সেই লেচিটা শুধু হাতে নিয়ে নেবেন। তো দেখুন, এখন কিন্তু আমি এটা দিয়ে একটা রুটি তৈরি করে নেব। আর এটার ভেতরটা দেখুন একটু ফেটে ফেটে গেছে, এরকমই থাকবে, এটা কিন্তু একদম নরম হবে না। তো দেখুন, হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে তারপর কিন্তু আমি রুটিটা বেলে নেব। আর এই রুটিটা বেলার ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের ময়দা ইউজ করা যাবে না, এখানে আমি কোনো ধরনের ময়দা দেব না।
ময়দাটা দিলে কিন্তু ওই ময়দাটা কিন্তু তেলের ভিতর পড়ে তেলটা নোংরা হয়ে যায়। তো এজন্য চেষ্টা করবেন এইভাবে খালি রুটিটাই বেলে নেওয়ার জন্য। তো এইভাবে কিন্তু আমি বড় সাইজের একটা রুটি বেলে নিয়ে নিয়েছি। আর এই রুটিটাকে এখন আমি একটা ছুরি দিয়ে কেটে নেব। আপনারা যে কোনো পিজা কাটার দিয়েও কেটে নিতে পারেন। তো রুটিটা কেমন মোটা হবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে আমরা রুটি বেলার ক্ষেত্রে যেরকম রুটিটা তৈরি করি ঠিক সেরকমই পাতলা রুটি বানিয়ে নিতে হবে কিন্তু এই রুটিটা। তো আমি এখন ছুরি দিয়ে এগুলোকে কেটে নেব। তো ঠিক এইভাবে কিন্তু লম্বালম্বি করে পুরো রুটিটাকেই আমি কেটে দেব। আর এটা কিন্তু একটা শেপ দিয়েই সুন্দর করে কেটে নিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর এটা কিন্তু খেতেও চমৎকার হবে। তো দেখুন, এভাবে লম্বালম্বি করে আমার কাটা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে আমি একটু সাইড করে কেটে নেব। তো দেখুন, এখানে এক সাইড একটু কেটে দিয়ে তারপর কিন্তু আমি এই যেভাবে ডিজাইন আকারে সবগুলো কেটে দেব। দেখুন, ঠিক এভাবে কোনাকুনিভাবে কেটে নিলেই কিন্তু আমাদের নিমকির শেপটা একদম পুরোপুরি চলে আসবে। তো দেখুন, আমার পুরো রুটিটাই কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে সবগুলো উঠাবো না, একদম চুলায় ভাজার জন্য চলে যাব। তো দেখুন, ঠিক এরকম কিন্তু হবে শেপটা। তো এগুলোকে ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়ে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে থাকবে। তো মিডিয়াম টু হাইয়ে রেখে কিন্তু নিমকিগুলো দিয়ে দিবেন। আর নিমকিগুলো যখনই ভেসে উঠবে তখনই কিন্তু সাথে সাথে চুলার আঁচটা একদম লো পাওয়ারে দিয়ে দেবেন, কারণ নিমকিটা না হলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতরটা কিন্তু খাস্তা হবে না, একদম চুপসে যাবে কিছুক্ষণ পরেই নামিয়ে নেওয়ার পরে। তো এটা কিন্তু খুব খেয়াল রেখে তারপরে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে রেখে এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন সবগুলো নিমকি একদম মুচমুচে থাকবে। এটা অনেক দিন পর্যন্ত একদম মুচমুচে থাকবে, কোনোভাবেই চুপসানোর ভয় থাকবে না। তো দেখুন, দেখতে দেখতে কিন্তু নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। ঠিক এরকম একদম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেলেই তারপর কিন্তু নামিয়ে নিতে হবে। তো ঠিক একই প্রসেসে কিন্তু আমি সবগুলো নিমকি ভেজে নিয়েছি। দেখুন, এটা দেখতেও যেরকম চমৎকার আর খেতে কিন্তু অসম্ভব মজাদার নিমকিটা। তো অবশ্যই একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় ট্রাই করবেন। আর যদি নিমকির রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর সবার সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।